নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অগস্ট মাসটি কেমন যাবে দু হাজার পঁচিশ সালে, তার পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণ। এই মাসে কিছু দিক যেমন আপনাকে উন্নতির দিকে নিয়ে যাবে, তেমনি কিছু ক্ষেত্র সতর্কতা অত্যন্ত জরুরি। চাকরিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সমস্যা তৈরি করতে পারে। আবার ব্যবসায় বুধের অবস্থান ব্যবসায়ীদের জন্য কিছুটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। অন্যদিকে প্রেমের জীবন আপনাকে আশ্চর্যজনক সুখ এনে দিতে পারে এবং নতুন সম্পর্ক গড়ার সম্ভাবনাও রয়েছে। আজকের এই বিশ্লেষণে আপনি জানতে পারবেন চাকরি, শিক্ষা, সম্পর্ক, আয়, স্বাস্থ্য এবং উপায় সব দিক থেকে আপনার আগাম প্রস্তুতি কেমন হওয়া উচিত। চলুন তাহলে শুরু করি আগস্ট মাসের এই রাশিফল বিশ্লেষণ। প্রথমত আমার কর্মজীবন, বিশেষ করে চাকরি এবং ব্যবসা সংক্রান্ত তথ্য আলোকপাত করব। তো অগস্ট দু হাজার পঁচিশ এই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবনের চিত্র মিশ্র বলা যেতে পারে। যারা চাকরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে শনির প্রভাব বেশ স্পষ্ট থাকবে। শনির কারণে দায়িত্ববোধ বাড়লেও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা কর্মক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে যারা নতুন প্রজেক্টে কাজ করছেন বা ট্রান্সফার প্রমোশনের অপেক্ষায় রয়েছেন তাদের পক্ষে সবকিছু ধৈর্য ধরে সামলানো বুদ্ধিমানের কাজ হবে। অন্যদিকে ব্যবসার ক্ষেত্রে বুধ দ্বারা ঘরে থাকায় এই সময় ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণে ঝুঁকি বাড়তে পারে। দ্বাদশ ঘর খরচ, ক্ষতি এবং বিচ্ছিন্নতা নির্দেশ করে। তাই যে কোনো নতুন বিনিয়োগ, অংশীদারিত্ব বা বড় আর্থিক পদক্ষেপ গ্রহণ এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। আগের ব্যবসা চালু থাকলে সেটিকে অথবা স্থিতিশীল রাখার চেষ্টা করুন। বিশেষ করে যারা আমদানি রপ্তানি, বিদেশ সংক্রান্ত ব্যবসা অথবা IT consultancy বা মিডিয়া সংক্রান্ত কাজে যুক্ত, তাদের বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। কাজের প্রতি দায়বদ্ধতা থাকবে ঠিকই, কিন্তু তাড়াহুড়া বা অল্প তথ্য জেনে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে ক্ষতির আশঙ্কা বাড়বে। তবে এই সময় সহকর্মী বা সিনিয়রের সহানুভূতি ও সমর্থন পাওয়া যেতে পারে। তাই সম্পর্ক সংরক্ষণে সদ্ব্যবহার ও কৌশল মেনে চলা অত্যন্ত জরুরি। আপনি যদি ধৈর্য ও সময় জ্ঞান বজায় রেখে পরিকল্পনা মাফিক এগোন, তবে মাসের শেষ ভাগে কিছু অগ্রগতি ঘটতে পারে। শিক্ষা জীবন নিয়ে যদি কথা বলি, তো শিক্ষা জীবনে আগস্ট মাসটি সিংহ রাশির শিক্ষার্থীদের জন্য মোটের উপরে মিশ্র থেকে শুভ ফলাফল এনে দিতে পারে। এই মাসে শিক্ষার গ্রহ বুধ ও বৃহস্পতির প্রভাব থাকার কারণে আপনি যদি অধ্যবসায়ী হন তবে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন সম্ভব। বিশেষ করে যারা প্রাথমিক শিক্ষা বা স্কুল স্তরে রয়েছেন তাদের জন্য এটি এক নতুন আগ্রহ বা শেখার সময় হতে পারে। যারা উচ্চশিক্ষা নিচ্ছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময় মোটামুটি অনুকূল। আপনি যদি পরিকল্পনা বা ফোকাসের সঙ্গে পড়াশোনায় মনোনিবেশ করেন তাহলে সাফল্য আসবে। এক্ষেত্রে লক্ষ্য নির্ধারণ, সঠিক গাইডলাইন মেনে পড়া এবং সময় মেনে রিভিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে শিক্ষার পথে কিছু মানসিক চাপে ভোগার সম্ভাবনা রয়েছে। পরিবার বা সম্পর্কজনিত চিন্তা আপনাকে বিভ্রান্ত করতে পারে। তাই নিজেকে মানসিকভাবে স্থির রাখা এবং বাইরের অনাকাঙ্ক্ষিত প্রভাব এড়িয়ে চলা দরকার। এই সময় ধর্মীয় বা আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়তে পারে।
যা আপনার মানসিক প্রশান্তি অর্জনে সাহায্য করবে। যারা গবেষণা, সাহিত্য বা সামাজিক বিজ্ঞান নিয়ে পড়ছেন তাদের সৃজনশীলতা বাড়বে। শিক্ষার্থীদের প্রতি অভিভাবকদের একটু বাড়তি মনোযোগ দেওয়া এই মাসে প্রয়োজন। মোট কথা, এই সময়ে যে যতটা পরিশ্রম করবেন ফলাফলও সে অনুপাতে ভালো পাবেন। শরীর ও মনের ভারসাম্য রক্ষা করে শিক্ষাক্ষেত্রে আপনি ভালো অগ্রগতিও করতে পারবেন। পারিবারিক জীবন যদি আমরা একটু আলোকপাত করি, তো পারিবারিক জীবনে অগস্ট দু হাজার পঁচিশ এই মাসটি সিংহ রাশির জাতকদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। গ্রহগত অবস্থান অনুযায়ী দেখা যাচ্ছে পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি, মতবিরোধ বা ইগোর লড়াই হতে পারে, বিশেষ করে জীবনসঙ্গী, ভাই বোন বা বাবা মার সঙ্গে। দ্বাদশ ঘরের বুধ অনেক সময় মনোযোগহীনতা, আবেগের নিয়ন্ত্রণে ঘাটতি এবং কথার মাধ্যমে ভুল বোঝাবুঝি তৈরি করে। তাই এই সময় আপনার নিজের আচরণ নিয়ন্ত্রণে রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। ক্ষুদ্র বিষয় নিয়ে উত্তেজিত না হয়ে ধৈর্য ধরুন। যারা বিবাহিত তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি দেখা দিতে পারে। ব্যস্ত জীবনযাপন, সময়ের অভাব এবং মানসিক ক্লান্তি সম্পর্ককে দুর্বল করতে পারে। তাই সময় বের করে একসাথে কিছু সময় কাটানো, কথা বলার সুযোগ করে দেওয়া এই সময় অত্যন্ত জরুরি। তবে একটি ইতিবাচক দিক হলো এই মাসে আত্মবিশ্লেষণ ও পারিবারিক দায়িত্ব বোধ বাড়বে। আপনি যদি সচেতনভাবে দায়িত্ব পালন করেন এবং পরিবারকে প্রাধান্য দেন তাহলে নেতিবাচক প্রভাব হ্রাস পাবে। আপনার নিরপেক্ষ আচরণ ও সহানুভূতি পরিবারের পরিবেশকে উন্নত করতে পারে। পরামর্শ এটাই হচ্ছে, এই সময় নিজের ইগোকে নিয়ন্ত্রণে রাখুন এবং পরিবারে কাউকে দোষারোপ না করে সহযোগিতা করুন। পারিবারিক মানসিক চাপ কমাতে ঘরোয়া ধর্মীয় কার্যক্রম বা গৃহদেবতার পূজা করতে পারেন। প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, তো অগস্ট দু হাজার পঁচিশ এই মাসে সিংহ রাশির জাতকদের জাতক জাতিকাদের প্রেমজ জীবনের জন্য সময়টি বলা যায় বেশ শুভ ও রোমান্টিক। শুক্র ও চন্দ্রের অনুকূল প্রভাবের ফলে আবেগঘন সম্পর্ক গড়ে উঠতে পারে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের সম্পর্ক আরো গভীর এবং স্থিতিশীল হবে। পারস্পরিক বোঝাপড়া, আন্তরিকতা ও বিশ্বাস বৃদ্ধি পাবে। কিছু ক্ষেত্রে প্রেমিক প্রেমিকার সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনার কথাও উঠতে পারে। এই সময় যারা কাউকে ভালোবাসেন কিন্তু প্রকাশ করতে পারছেন না তাদের জন্য এটি একটি উৎকৃষ্ট সময়। আপনার অভিব্যক্তি সুন্দরভাবে পৌঁছানোর সুযোগ তৈরি হবে। দীর্ঘদিন ধরে লুকিয়ে রাখা অনুভূতির কথা জানাতে চাইলে আট অগস্ট থেকে একুশ অগস্ট সময়টা অত্যন্ত অনুকূল। বিশেষ করে এগারো থেকে সতেরো অগস্টের মাঝে প্রেম প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা প্রবল। তবে এই সময়ের মাঝামাঝি কিছু সমস্যা বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ সম্পর্ককে ব্যাহত করতে পারে। কোনো পুরনো সম্পর্ক, বন্ধুত্ব বা পারিবারিক প্রভাব নতুন সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই সময় অতীত ভুলের ভবিষ্যতের দিকে এগোনো বুদ্ধিমান কাজ হবে। বিবাহিতদের ক্ষেত্রেও এটি একটি ইতিবাচক সময়। দাম্পত্য জীবনে রোমান্টিক মুহূর্ত বাড়বে, তবে অতিরিক্ত আবেগ বা হঠাৎ রাগ সম্পর্ক নষ্ট করতে পারে, তাই আত্মনিয়ন্ত্রণ রাখা জরুরি। যারা সম্প্রতি বিবাহ করেছেন বা বিবাহ পরিকল্পনায় আছেন তাদের জন্য সময়টি যথেষ্ট আশাব্যঞ্জক। অর্থ এবং আয় ব্যয় কেমন হবে এই মাসে? অর্থনৈতিক দিক থেকে অগস্ট মাসটি সিংহরাশির জন্য কিছুটা আশাব্যঞ্জক, তবে একেবারে বাধাহীন বলা যাবে না। এই মাসে আয় বাড়ার সম্ভাবনা থাকলেও কিছু বিলম্ব বা চ্যালেঞ্জ পেরিয়ে আসতে হবে। দ্বাদশ ঘরের বুধ গ্রহ খরচ বাড়াতে পারে, বিশেষ করে চিকিৎসা, ভ্রমণ বা পারিবারিক প্রয়োজন সংক্রান্ত খাতে অপ্রত্যাশিত খরচ দেখা দিতে পারে। তবে ধৈর্য ও কৌশলের মাধ্যমে আপনি এই মাসে আয় বাড়াতে সক্ষম হবেন। কর্মজীবনে যারা অতিরিক্ত দায়িত্ব নিচ্ছেন তারা এই সেই দায়িত্বের আর্থিক পুরস্কার পেতে পারেন। এছাড়া যারা ফ্রিল্যান্সিং, কনসালটেন্সি, অনলাইন বিজনেস বা সাইড ইনকাম করছেন তাদের জন্য অর্থাগমের নতুন পথ খুলে যেতে পারে। মাসের প্রথম ভাগ তুলনামূলকভাবে কিছুটা ধীরগতি হতে পারে, তবে দ্বিতীয়ার্ধ অর্থাৎ আঠারো আগস্টের পর পরিস্থিতির উন্নতি হবে। এই সময় ভাগ্য কিছুটা সহায়ক হবে এবং পূর্বে আটকে থাকা অর্থ ফিরে আসার সম্ভাবনা থাকবে। যারা সম্পত্তি, জমিজমা বা স্টক মার্কেট বিনিয়োগ করেন তাদের জন্য এটি সাবধানতার সময়। বিশেষ করে আঠারো থেকে পঁচিশ অগস্টের মধ্যে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে বিশদভাবে বিবেচনা করা উচিত। অপ্রয়োজনীয় লেনদেন বা গ্যারান্টি দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। ঋণগ্রস্তদের জন্য কিছুটা স্বস্তি আসবে। যারা দীর্ঘদিন ধরে ঋণ শোধ করতে পারছিলেন না তাদের ক্ষেত্রে কোনো বিকল্প ব্যবস্থা বা সমঝোতার মাধ্যমে সমস্যা কিছুটা লাঘব হতে পারে। স্বাস্থ্য কেমন যাবে আপনার? অগস্ট মাসে সিংহ রাশির জাতকদের স্বাস্থ্য বিষয়ক বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা জরুরি। যদিও কোনো বড় স্বাস্থ্য সংক্রান্ত দুর্যোগের ইঙ্গিত নেই, তবে কিছু ছোটখাটো অসুবিধা এই সময় আপনাকে শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত করতে পারে। বিশেষ করে যারা আগে থেকেই হজম সমস্যা, গ্যাস্ট্রিক, অম্বল বা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তাদের জন্য এই সময় বাড়তি সতর্কতা প্রয়োজন। খাদ্যাভ্যাসের অনিয়ম, বাইরের খাবার বা অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার গ্রহণ শরীরের ভারসাম্য নষ্ট করতে পারে। এছাড়া এই সময় ঘুমের অভাব ও অতিরিক্ত মানসিক চাপ আপনার দেহে দুর্বলতা সৃষ্টি করতে পারে। যারা দীর্ঘক্ষণ কম্পিউটারের সামনে কাজ করেন বা শারীরিক পরিশ্রম কম করেন তাদের জন্য নিয়মিত হাঁটাচলা, হালকা এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বৃদ্ধ বয়সের জাতক জাতিকাদের ক্ষেত্রে হাঁটু, কোমর ব্যথা বা ব্লাড প্রেশার সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো ও ওষুধ নিয়ম মাফিক খাওয়া একান্ত প্রয়োজন। এই সময় কিছুটা মাইগ্রেন বা মাথা ব্যথাজনিত সমস্যা ও চোখের ক্লান্তিও দেখা দিতে পারে। যারা নিয়মিত মোবাইল, টিভি বা ল্যাপটপ ব্যবহার করেন তাদের উচিত চোখের যত্ন নেওয়া এবং পরিমিত ব্যবহারে অভ্যস্ত হওয়া। পরামর্শ থাকছে এটাই, পর্যাপ্ত জল পান করুন, পর্যাপ্ত ঘুম দিন এবং প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট নিজেকে সময় দিন। ধ্যান, যোগ বা হালকা ব্যায়ামের মাধ্যমে ঘরোয়া ও সুষম খাবার গ্রহণ আপনার প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
কিছু করণীয় উপায় এবং রেমিডিস আমি আপনাদেরকে দিব। আগস্ট মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের বিভিন্ন দিকেই কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, বিশেষ করে কর্মক্ষেত্রে, স্বাস্থ্য ও পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু জীবন ঘনিষ্ঠ উপায় বা রেমেডি অনুসরণ করলে এই সময়কে অনেকটাই সহজ করা সম্ভব। সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করা। হনুমানজির কৃপায় জীবনের সাহস, আত্মবিশ্বাস এবং মানসিক স্থিতি বজায় থাকে। এই মাসে শনির প্রভাব থাকায় শনির শান্তির জন্য হনুমানজির আরাধনা খুবই গুরুত্ব উপকারী। প্রতিদিন সন্ধ্যার সময় একাগ্র মনে হনুমান চল্লিশা পাঠ করুন এবং সম্ভব হলে মঙ্গলবার বা শনিবার উপবাস পালন করুন। দ্বিতীয়ত, আপনার আরাধ্য দেবতার পূজায় নিয়মিত থাকুন। এতে মানসিক শান্তি ও আত্মিক শক্তি বৃদ্ধি পায়। ঘরে যদি গৃহ দেবতার পূজা চলে, তাতে যোগ দেওয়া বা নিজের অন্তত একবার ধূপ প্রদীপ জ্বালানো ইতিবাচক ফল আনবে। এছাড়া কিছু সাধারণ শুদ্ধ আচরণ, যেমন সত্য কথা বলা, কারোর প্রতি বিদ্বেষ না রাখা, নৈতিকতা বজায় রাখা, এই মাসে জীবনের বাঁকে বাঁকে আপনাকে রক্ষা করবে। বিশেষ করে যারা মানসিক চাপ বা পারিবারিক দ্বন্দ্বে রয়েছেন, তাদের জন্য প্রতিদিন সকালে একাগ্রভাবে দশ মিনিট ধ্যান বা ওম ধ্বনি পাঠ অত্যন্ত উপকারী হবে। এই উপায়গুলো আপনাকে মানসিক, শারীরিক এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে সাহায্য করবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।